সুন্দরবন বিশ্বের বৃহত্তম অবিচ্ছিন্ন ম্যানগ্রোভ বন, যা Bangladesh ও ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে বিস্তৃত। এই বনের মূল সৌন্দর্য লুকিয়ে আছে এর অনন্য ভৌগোলিক গঠনে। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর পলি জমে তৈরি হওয়া এই বদ্বীপ অঞ্চলটি জল ও স্থলের এক অপূর্ব মিতালি। মাইলের পর মাইল জুড়ে বিস্তৃত এই বনভূমি জোয়ার ভাটায় তার রূপ পরিবর্তন করে। যখন জোয়ার আসে, বনের অর্ধেকের বেশি অংশ পানিতে তলিয়ে যায়, আর ভাটার সময় জেগে ওঠে কাদাময় তটরেখা। এই বনের প্রধান বৈশিষ্ট্য হল শ্বাসমূল বা নিউমাটোফোর, যা মাটির নিচ থেকে শুয়ের মতো উকি দিয়ে থাকে, যাতে গাছগুলো লবণাক্ত মাটিতেও অক্সিজেন গ্রহণ করতে পারে। সুন্দরী, গেওয়া, গরান ও গোলপাতা নিবিড় বুনন এই বনকে এক রহস্যময় সবুজ চাদরে ঢেকে রেখেছে। বনের ভেতর দিয়ে এঁকে বেঁকে চলে যাওয়া অসংখ্য নদী ও খাল যেন এক একটি রূপালী ফিতা, যা বনের গভীরতাকে আরও রহস্যময় করে তোলে। এখানকার লবণাক্ত পানি ও ঘন বনাঞ্চল মিলে এমন এক বাস্তুসংস্থান তৈরি করেছে যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। বনের শান্ত পরিবেশ, বাতাসের শোঁ শোঁ শব্দ আর পানির কলতান মিলে এক স্বর্গীয় আবহ তৈরি করে। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় যখন বনের উপর সোনালি আভা পড়ে, তখন মনে হয় পুরো প্রকৃতি যেন সোনা দিয়ে বাঁধানো। এই বৈচিত্র্যময় ভূখণ্ড কেবল প্রাকৃতিক সৌন্দর্যের আধার নয়, এটি উপকূলীয় অঞ্চলের জন্য এক শক্তিশালী রক্ষা কবচ হিসেবে কাজ করে। সুন্দরবনের কথা বললে প্রথমে চোখে ভেসে ওঠে রাজকীয় রয়েল বেঙ্গল টাইগারের ছবি। এই বন পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ বন, যেখানে বাঘ সাঁতার কেটে এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাতায়াত করে। বাঘের সেই গম্ভীর গর্জন আর বনের নিস্তব্ধতা মিলে এক অদ্ভুত রোমাঞ্চকর পরিবেশ তৈরি হয়। তবে কেবল বাঘ নয়, সুন্দরবন হল হাজারো প্রজাতির পশু পাখির অভয়ারণ্য। বনের ভেতর দিয়ে হাঁটলে প্রায়ই দেখা মেলে চিত্রা হরিণের পালের, যারা গাছের কচি পাতা বা গোলপাতা খাওয়ার জন্য দল বেঁধে ঘুরে বেড়ায়। বানর ও হরিণের মধ্যে এক চমৎকার বন্ধুত্ব দেখা যায়। বানর গাছের উপর থেকে ফল বা পাতা নিচে ফেলে দেয়, আর হরিণ সেগুলো খায়। বনের জলাশয়গুলোতে দেখা যায় বিশাল আকৃতির লোনা পানির কুমির, যারা শান্তভাবে রোদে পিঠ দিয়ে শুয়ে থাকে। এছাড়া বিলুপ্তপ্রায় ইরাবতী ডলফিন ও গঙ্গা ডলফিনের দেখা পাওয়া যায় সুন্দরবনের নদীবক্ষে।
বনের আকাশে ডানা মেলে উড়ে বেড়ায় শত শত প্রজাতির পাখি, যার মধ্যে মদন টাক, মাছরাঙা, বক এবং বিভিন্ন প্রজাতির ঈগল প্রধান। শীতকালে অতিথি পাখিদের কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে বনের জলাভূমিগুলো। বনমুরগি, উদবিড়াল এবং বুনো শূকরের অবাধ বিচরণ এই বনের বন্যপ্রাণী বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ রেখেছে। সুন্দরবনের এই প্রাণীকুল একে অপরের উপর নির্ভরশীল হয়ে এক নিখুঁত খাদ্য শৃঙ্খল বজায় রাখে। বনের গভীরে বাঘের পায়ের ছাপ দেখা বা হঠাৎ কোনো বন্যপ্রাণীর দেখা পাওয়া পর্যটকদের জন্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই বন্যপ্রাণীদের বিচরণই সুন্দরবনকে একটি জীবন্ত এবং গতিশীল অরণ্য হিসাবে টিকিয়ে রেখেছে। সুন্দরবনের আসল সৌন্দর্য উপভোগ করতে হলে এর গহীন খালের ভেতর দিয়ে নৌকায় ভ্রমণ করা আবশ্যক। এই বনটি অসংখ্য বড় নদী এবং ছোট ছোট শত শত খালের এক জটিল জালিকা দিয়ে গঠিত। জোয়ারের সময় যখন পানি বেড়ে যায়, তখন ছোট নৌকা দিয়ে বনের একেবারে গভীরে প্রবেশ করা সম্ভব হয়। খালের দুই পাশে ঘন হয়ে দাঁড়িয়ে থাকা ম্যানগ্রোভ গাছগুলো পানির উপর ঝুঁকে পড়ে এক প্রাকৃতিক সুড়ঙ্গ বা গ্রিন ক্যানোপি তৈরি করে। পানির স্বচ্ছ আয়নায় যখন উপরের সবুজ বনের প্রতিফলন পড়ে, তখন এক অপার্থিব দৃশ্যের অবতারণা হয়। শান্ত ও নিথর পানির উপর দিয়ে নৌকা চলার সময় কেবল বৈঠার শব্দ এবং বনের নিস্তব্ধতা মিলে এক গভীর প্রশান্তি এনে দেয়। এই খালগুলোই বনের ধমনী, যা বনের প্রতিটি প্রান্তে প্রাণরস পৌঁছে দেয়। অনেক সময় খালের পাড়ে কাদার উপর বাঘের পায়ের টাটকা ছাপ কিংবা ডাঙ্গায় রোদ পোহানো কুমিরের দেখা পাওয়া যায়। খালের দুই পাশে শ্বাসমূলগুলোর পানির উপর উঁকি দিয়ে থাকে, যা দেখতে অনেকটা ছোট ছোট শৈল্পিক ভাস্কর্যের মতো মনে হয়। ভোরের কুয়াশায় ঢাকা নদীপথ কিংবা জ্যোৎস্না রাতে রূপালী পানিতে বনের ছায়া দেখার অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করা অসম্ভব। সুন্দরবনের এই জলপথগুলো কেবল যাতায়াতের মাধ্যম নয়, বরং এটি বনের জীববৈচিত্র্য পর্যবেক্ষণের শ্রেষ্ঠ স্থান। নদীর মোহনায় যেখানে নোনা পানি ও মিষ্টি পানির মিলন ঘটে, সেখানে রূপালী ইলিশের ঝিলিক আর ডলফিনের ডিগবাজি পর্যটকদের মুগ্ধ করে রাখে। সুন্দরবনের প্রাকৃতিক সজ্জায় সবচেয়ে বড় ভূমিকা রাখে এখানকার বৈচিত্র্যময় উদ্ভিদরাজি। এই বনের নামকরণই হয়েছে সুন্দরী গাছের আধিক্যের কারণে, যার কাঠ অত্যন্ত শক্ত এবং দৃষ্টিনন্দন। বনের প্রতিটি স্তরে রয়েছে ভিন্ন ভিন্ন উদ্ভিদের রাজত্ব। পলিমাটির নরম গালিচায় গোলপাতার বড় বড় ঝোপগুলো এক বিশেষ শোভা বর্ধন করে। এই গোলপাতা স্থানীয় মানুষের ঘর তৈরির প্রধান উপকরণ হলেও বনের ভেতর এগুলো বাঘের লুকানোর প্রিয় জায়গা।
এছাড়া রয়েছে গেওড়া, গরান, কেওড়া এবং পশুর গাছ। কেওড়া গাছের ফল সুন্দরবনের হরিণ এবং বানরের প্রধান খাদ্য, যা বনের বাস্তুসংস্থানকে টিকিয়ে রাখে। এই বনের গাছগুলোর বিশেষ বৈশিষ্ট্য হল এদের টিকে থাকার লড়াই। লবণাক্ত পরিবেশে টিকে থাকার জন্য এদের কাণ্ড ও মূল বিশেষায়িত। বনের ভেতর দিয়ে হাঁটলে দেখা যায় মাটির নিচ থেকে শত শত খাড়া শ্বাসমূল বেরিয়ে আসে, যা পর্যটকদের কাছে এক অদ্ভুত প্রাকৃতিক বিস্ময়। বনের কোনো কোনো অংশে লতাগুলোর এমন ঘন বুনন থাকে, সেখানে সূর্যের আলো পৌঁছানোও কঠিন হয়ে পড়ে। বসন্তকালে যখন বনের গাছে গাছে ফুল ফোটে, বিশেষ করে খালিসা ফুলে যখন মৌমাছিরা ভিড় করে, তখন পুরো বন এক মৌতাত ঘ্রাণে মম করে। সুন্দরবনের এই সবুজ প্রাচীর কেবল সৌন্দর্যই ছড়ায় না, বরং এটি ঘূর্ণিঝড়ের বিরুদ্ধে Bangladesh এর ঢাল হিসাবে দাঁড়িয়ে থাকে। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্যের সমান্তরালে মিশে আছে এখানকার শ্রমজীবী মানুষের এক অভাবনীয় ও রোমহর্ষক জীবন গল্প, যা কোনো রূপকথার চেয়ে কম নয়। এই বন কেবল পশু পাখির আবাস নয়, বরং লক্ষাধিক মানুষের জীবিকার একমাত্র উৎস। এদের মধ্যে সবচেয়ে সাহসী এবং প্রাচীন পেশাজীবী হল মৌয়াল, মধু সংগ্রহকারী এবং বাওয়ালি, গোলপাতা ও কাঠ সংগ্রহকারী। প্রতি বছর মধু সংগ্রহের মৌসুমে মৌয়ালরা যখন গহীন বনে প্রবেশ করে, তখন তাদের জীবন থাকে হাতের মুঠোয়। বাঘের আক্রমণের প্রচণ্ড ঝুঁকি থাকা সত্ত্বেও তারা বনের গভীর অন্ধকারে বড়মিয়া বা বাঘের ভয়ে সবসময় সতর্ক থাকে। তারা বিশ্বাস করে বনের দেবী বনবিবি তাদের রক্ষা করবেন। মধু সংগ্রহের সময় তারা বিশেষ এক প্রকার ধোঁয়া বা কারা ব্যবহার করে মৌমাছি তাড়াতে। অন্যদিকে বাওয়ালিরা প্রতিকূল পরিবেশে খালের নোনা পানিতে কোমর অবধি নেমে গোলপাতা সংগ্রহ করে। এই গোলপাতা উপকূলীয় অঞ্চলের মানুষের ঘর তৈরির প্রধান অবলম্বন। এদের জীবন মানে হলো বাঘের সাথে লড়াই এবং কুমিরের ভয়কে জয় করা। রাতের বেলা তারা নৌকাতেই ঘুমায়, আর চারপাশে গহীন বনের নিস্তব্ধতা তাদের সাহসী করে তোলে। তাদের গাওয়া লোকগান বা বনবিবির গান বনের শান্ত বাতাসে এক মায়াবী ও আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে। বনের সম্পদ আহরণের মাধ্যমে তারা জাতীয় অর্থনীতিতে বড় অবদান রাখে, কিন্তু তাদের জীবন কাটে অভাব আর অনিশ্চয়তায়। বংশ পরম্পরায় বনের এই মানুষেরা বনের নিয়মকানুন মেনে চলে এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। সুন্দরবনের এই মানুষদের জীবন সংগ্রাম আমাদের শেখায় কিভাবে চরম প্রতিকূলতার মাঝেও প্রকৃতির সাথে মিলেমিশে বেঁচে থাকা যায়। তাদের জীবনের প্রতিটি মুহূর্তই যেন এক একটি জীবন্ত ইতিহাস, যা সুন্দরবনের রহস্যময়তাকে আরও বাস্তব এবং গভীর করে তোলে।
সুন্দরবনের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত কটকা অভয়ারণ্য এবং জামতলা সমুদ্র সৈকত বনের এক অনন্য রূপ উন্মোচন করে, যা বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয়। এই অঞ্চলে ম্যানগ্রোভ বনের নিবিড় সবুজের সাথে বঙ্গোপসাগরের উত্তাল নীল জলরাশির এক অপূর্ব মিলন ঘটেছে। কটকাকে বলা হয় সুন্দরবনের হৃৎপিণ্ড, কারণ এখানে একসাথে বন, বন্যপ্রাণী ও সমুদ্রের স্বাদ পাওয়া যায়। পর্যটকরা যখন কটকার টাইগার টিলা বা ওয়াচ টাওয়ারে দাঁড়ান, তখন তাদের চোখে পড়ে মাইলের পর মাইল বিস্তৃত কেওড়া ও সুন্দরী বন এবং তার নিচে শত শত চিত্রা হরিণের পালের অবাধ বিচরণ। হরিণের সাথে সাথে সেখানে প্রায়ই দেখা যায় রাজকীয় বাঘের আনাগোনা। কটকা থেকে বনের ভেতর দিয়ে প্রায় 3 কিলোমিটার দীর্ঘ এক সরু পথ হেঁটে গেলে পৌঁছানো যায় জামতলা সমুদ্র সৈকতে। এই পথটি অত্যন্ত রোমাঞ্চকর, কারণ এখানে চারপাশের বন থেকে ভেসে আসে বন্যপ্রাণীর ডাক। জামতলা সমুদ্র সৈকত হল Bangladesh এর সবচেয়ে পরিচ্ছন্ন ও বুনো সৈকত, যেখানে কোনো মানুষের কোলাহল নেই। বিশাল বেলাভূমি জুড়ে হাজার হাজার লাল কাঁকড়ার আলপনা পর্যটকদের মুগ্ধ করে রাখে। সৈকতের বালুতে প্রায়ই রয়্যাল বেঙ্গল টাইগারের টাটকা পায়ের ছাপ দেখতে পাওয়া যায়, যা পর্যটকদের মনে এক অদ্ভুত শিহরণ ও রোমাঞ্চ তৈরি করে। সাগরের বিশাল ঢেউগুলো যখন বনের একদম কিনারে এসে আছড়ে পড়ে, তখন মনে হয় সমুদ্র যেন বনকে আলিঙ্গন করতে চাইছে। সূর্যাস্তের সময় যখন দিগন্ত জুড়ে লালচে আভা ছড়িয়ে পড়ে, তখন এখানকার আকাশ ও সাগরের মিতালি এক স্বর্গীয় দৃশ্য তৈরি করে। জামতলা সৈকতে দাঁড়ালে একদিকে দিগন্ত বিস্তৃত নীল জলরাশি আর অন্যদিকে গহীন অরণ্যের রহস্যময়তা, এই দুইয়ের অনুভূতি আপনাকে এক অপার্থিব জগতে নিয়ে যাবে। সুন্দরবন কেবল একটি ভ্রমণ স্থান বা পর্যটন কেন্দ্র নয়, এটি Bangladesh এর অস্তিত্ব রক্ষার এক অজেয় প্রাকৃতিক দেয়াল বা প্রাকৃতিক রক্ষা কবচ। একে আক্ষরিক অর্থেই Bangladesh এর ফুসফুস বলা হয়, কারণ এই বিশাল বনভূমি বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড শোষণ করে আমাদের বাতাসকে বিশুদ্ধ রাখে এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে সাহায্য করে। প্রতি বছর বঙ্গোপসাগরে সৃষ্ট শক্তিশালী ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে উপকূলীয় অঞ্চলের কোটি কোটি মানুষকে রক্ষা করে এই বন। 2007 সালের ভয়ঙ্কর সিডর বা পরবর্তীতে আইলা, ফণি এবং আমপানের মতো শক্তিশালী দুর্যোগে সুন্দরবন নিজের বুক পেতে দিয়ে ঘূর্ণিঝড়ের গতি কমিয়ে দিয়েছিল, না হলে ক্ষয়ক্ষতির পরিমাণ হতো কল্পনাতীত।
এই বন Bangladesh এর পরিবেশগত ভারসাম্য রক্ষায় মূল চাবিকাঠি। কিন্তু বর্তমানে জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে লবণাক্ত পানি বনের গভীরে প্রবেশ করে গাছপালার ক্ষতি করছে। এছাড়া মানুষের অতিরিক্ত হস্তক্ষেপ, দূষণ এবং অবৈধ চোরা শিকার বনের জীববৈচিত্র্যকে হুমকির মুখে ফেলেছে। ইউনেস্কো স্বীকৃত এই বিশ্ব ঐতিহ্য রক্ষা করা এখন আর কেবল শৌখিনতা নয়, বরং এটি আমাদের বেঁচে থাকার তাগিদ। সুন্দরবন যদি ধ্বংস হয়ে যায়, তবে Bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চল বসবাসের অনুপযোগী হয়ে পড়বে এবং জীববৈচিত্র্যের এক অমূল্য সম্পদ হারিয়ে যাবে। তাই বনের নদীগুলোকে দখলমুক্ত রাখা, প্লাস্টিক দূষণ বন্ধ করা এবং বন্যপ্রাণী রক্ষায় কড়া আইন প্রয়োগ করা অপরিহার্য। এই বন আমাদের গর্ব, আমাদের পরিচয় এবং আমাদের আগামীর সুরক্ষা। সুন্দরবনকে বাঁচিয়ে রাখার মানে হলো Bangladesh কে বাঁচিয়ে রাখা। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই সবুজ অরণ্যকে অক্ষুণ্ণ রাখাই হোক আমাদের অঙ্গীকার।